আপনার বয়স যদি হয় তিরিশ, এই তিরিশ বছরের দশ বছরই হয়তো আপনি ঘুমিয়ে কাটিয়েছেন। চেয়ে বেশি বললেও তা অবাক করার বিষয় নয়। আসলে আমরা ঘুমাই কেন? আপাত দৃষ্টিতে অনেকেই মনে করবে ঘুম হচ্ছে আলস্যের ফসল, কিন্তু বিষয়টি তেমন নয়। এই শরীর নামক যন্ত্রটিকে পরিচালনা করে মস্তিষ্ক। মস্তিষ্ক একই সময়ে প্রত্যেকটি কাজের উপর সমানভাবে মনোযোগ দিতে পারে না। যখন আমরা জেগে থাকি, কাজকর্ম করি, তখন আমাদের হাত বা চোখের উপর মস্তিষ্ককে বিশেষ গুরুত্ব আরোপ করতে হয়। আমাদের দেহে এমন কিছু অঙ্গ আছে যেমন হার্ট, লিভার, কিডনি, এসব অঙ্গ আমাদের দেহে চব্বিশ ঘন্টাই সচল থাকে। তেমনি আমাদের মস্তিষ্কের কার্য সম্পন্ন করার জন্য নিজের কিছু সময় প্রয়োজন। আমরা যদি তুলনা করি মেমোরি কার্ডের সাথে, মেমোরি কার্ডে অনেক আগে ছবি, ভিডিও আমাদের স্টোর থাকে। তেমনি আমাদের মস্তিষ্কেও অনেক আগের অনেক তথ্য সংরক্ষণ থাকে। কিন্তু দু একদিন আগে ঘটে যাওয়া কিছু রিসেন্ট তথ্য আমাদের অনেক সময় মনে করতে খুব কষ্ট করতে হয় বা বেগ পেতে হয়। কেন? আমাদের মস্তিষ্ক এসব তথ্যকে তিনটি শ্রেণীতে বিভক্ত করে। একটি হচ্ছে অতি গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য এবং অগুরুত্বপূর্ণ তথ্য। এই অতি গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে মনে রাখার জন্য আমাদের মস্তিষ্ক আমাদেরকে ঘুম পাড়িয়ে দেয়। এ সময় আমাদের দেহে হরমোনাল কার্যক্রম সম্পন্ন হয়, আমাদের পেশি গঠন হয়, আমাদের মস্তিষ্ক তার মেমোরিগুলোকে আবার রিস্টোর করে যাতে আমরা মনে রাখতে পারি। এভাবে মস্তিষ্ক আমাদের ঘুমের সময় দেহের ডেভেলপমেন্টে সাহায্য করে থাকে। এমন এক ধরনের হরমোন আছে যার নাম হচ্ছে মেলাটোনিন। মেলাটোনিন আমাদের ঘুম জাগরণ চক্রকে নিয়ন্ত্রণ করে। আমরা কখন ঘুমাবো, কখন জাগবো, আমরা কতটুকু সময় পর্যন্ত ঘুমাবো, এই সব কিছু নিয়ন্ত্রণ করে মেলাটোনিন। যখন আমাদের মেলাটোনিন হরমোনের ইমব্যালেন্স হয়, তখন আমাদের ঘুম জাগরণ চক্র প্রভাবিত হয় এর দ্বারা। তখনই আমরা রাতে ঘুমোতে পারি না, আমাদের সারাদিন ক্লান্তি, ধকল যায়। এখন এই হরমোন কেন ইমব্যালেন্স হতে পারে? আমাদের জীবন অভ্যাস, আমাদের খাওয়া দাওয়া, আমাদের কী কী খাচ্ছি, ধূমপান করছি কিনা, অ্যালকোহল গ্রহণ করছি কিনা, এই সব কিছুর ওপর মেলাটোনিন হরমোনের প্রভাব নিয়ন্ত্রণ করে। কি অশান্তিতে থাকলে আমাদের দেহের এসব হরমোনের ইমব্যালেন্স হয়, সে কারণেই আমরা ঠিকমতো ঘুমাতে পারি না। দিব্যি সুখী মানুষও রাতে ঘুমাতে গেলে ঘুমাতে পারে না। এই কারণেই আমাদের জীবন অভ্যাস ঠিক করতে হবে।
স্বাভাবিক একটি তথ্য অনুযায়ী এক থেকে তিন বছরের শিশুদের সাধারণ ঘুমের সময় হচ্ছে এগারো থেকে বারো ঘন্টা। চার থেকে সাত বছর বা আট বছরের শিশুদের ঘুমের সময় হচ্ছে দশ থেকে বারো ঘন্টা। এগারো থেকে ষোলো বছরের শিশুদের ঘুমের সময় হচ্ছে আট থেকে দশ ঘন্টা। তারপর বিশ থেকে তিরিশ, চল্লিশ এই সময়ে ঘুমের সময় হচ্ছে আট থেকে নয় ঘন্টা বা সাত থেকে নয় ঘন্টা। পঁয়ষট্টি বছরের উপরে যাদের বয়স তাদের ঘুমের স্বাভাবিক সময় হচ্ছে ছয় থেকে সাত ঘন্টা। এর চেয়ে কম ঘুম হলে মস্তিষ্ক বিকৃতি ঘটতে শুরু করে, ক্লান্তি আসে, স্বাভাবিক কর্মকাণ্ডে দিনের স্বাভাবিক কাজে মন বসে না। ঘুম কম হলে মস্তিষ্ক নিজেই নিজের বিকৃতি শুরু করে, তখন স্মৃতিগুলো মুছতে থাকে, দৈনিক কর্মকাণ্ডের বাধাপ্রাপ্ত হয়। এই জন্য স্বাভাবিক ঘুম একটি মানুষের জীবনে অতীব গুরুত্বপূর্ণ। এই হরমোনাল ইমব্যালেন্স কি আমাদের সারা জীবন থেকে যাবে? আমরা কি রাত্রে একটি পরিপূর্ণ ঘুম দিতে পারবো না? না, আমরা পারবো। আমরা একটি স্বাস্থ্যকর রুটিন ফলো করলেই আমাদের এই ঘুম চক্রটি সঠিক হতে পারে বা আমরা পরিপূর্ণ ঘুম দিতে পারবো রাত্রেবেলা। কীভাবে? স্বাস্থ্যকর ডায়েট ফলো করতে হবে, ঘুমের এক ঘন্টা আগে খাদ্য এবং পানাহার থেকে বিরত থাকতে হবে। ঘুমের আগে আমাদের শরীরটি উষ্ণতা তৈরি করতে থাকে। কেন করে? তা হরমোনাল কিছু কারণ আছে। এজন্য আমাদেরকে ঘুমের আগে আমাদের শয়ন কক্ষটি শীতল করতে হবে। আমাদের ঘুমের আগে কিছু ব্যায়াম, কিছু মেডিটেশন করতে হবে এবং ঘুমের আগে অবশ্যই আমাদের মুঠোফোন ডিভাইসগুলোকে নিজের কাছ থেকে দূরে রাখতে হবে। এভাবেই আমাদের রুটিনটি ফলো করলে আমরা হয়তোবা রাতে একটি পরিপূর্ণ ঘুম অর্জন করতে পারবো।